সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রকাশিত হয়েছে বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো থাকছে, প্রশ্ন কাঠামোই বা কেমন হচ্ছে, মানবন্টন কেমন হচ্ছে, সব কিছু থাকছে আমাদের আজকের ভিডিওতে। সো পুরো ভিডিও জুড়ে থাকো। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সাবজেক্টে সৃজনশীল থাকছে কি থাকছে না, নতুন কারিকুলাম কি সম্পূর্ণই বাদ, সব কিছু জানতে আজকের পুরো ভিডিও জুড়ে থাকো। শুরুতে চলো আমরা জেনে নেই আমাদের এবারের বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো আছে। আচ্ছা, আমরা শুরুতেই দেখছি বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ নামে একটি চ্যাপ্টার কিন্তু রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, তারপর রয়েছে সামাজিক রাজনৈতিক কাঠামো ও রাজনীতি। আচ্ছা, এরপরে আরো দুইটা চ্যাপ্টার কিন্তু রয়েছে, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এবং সর্বশেষ সম্পদের কথা। এই চ্যাপ্টারগুলোর বাইরে আর কোনো কিছুই তোমাদেরকে পড়তে হচ্ছে না। সো চলো এবার আমরা জেনে নেই আমাদের বার্ষিক পরীক্ষায় আমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। আচ্ছা, শুরুতেই আমরা দেখব যে আমাদের পনেরোটি এমসিকিউ কিন্তু থাকছে। আচ্ছা, এর পাশাপাশি থাকছে দশটি এক কথায় প্রকাশ, প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকছে এক মার্ক করে মোট পঁচিশ মার্ক। আচ্ছা, তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সংক্ষিপ্ত প্রশ্নও কিন্তু থাকছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকছে আমাদের দুই মার্ক করে মোট বিশ মার্ক। এরপরেই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কনফিউশনের জায়গা, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ। চলো ব্যাপারটা আমরা একটু জেনে নেই, কোনো কনফিউশন নেই। একটি হচ্ছে আমাদের উদ্দীপক সহ, আরেকটি হচ্ছে উদ্দীপক ছাড়া কোশ্চেন। আচ্ছা দেখো, আমাদের উদ্দীপক ছাড়া মোট তিনটি প্রশ্ন থাকবে, অর্থাৎ ব্যাখ্যামূলক তিনটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য আমরা পেয়ে যাব পাঁচ মার্ক করে মোট পনেরো মার্ক। এবং এই যে যেখানে আমাদের দৃশ্যপট নির্ভর, অর্থাৎ যেখানে আমাদেরকে সৃজনশীল দিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু আমাদের মোট পাঁচটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের জন্য আট মার্ক করে মোট চল্লিশ নাম্বার কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আচ্ছা, এই হলো আমাদের রিটেন এক্সামটা কেমন হবে। তারপরে চলো আমরা একটু দেখে নেই আমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা কি থাকবে। আমাদের রিটেন এক্সামে কিন্তু মোট সত্তর মার্ক থাকবে। এর মানে কিন্তু এইটা না যে তোমরা সত্তর মার্কের পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু একশো মার্কেরই পরীক্ষা দিবা, কিন্তু সেইটাকে কনভার্ট করা হবে সত্তরে। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, এবার তাহলে যদি সত্তর মার্কে কনভার্ট করা হয়, বাকি তিরিশ মার্ক আমার কোথায় গেল? সেই তিরিশ মার্ক নিয়ে এবার এবারের আলোচনা চলো আমরা একটু দেখে নেই। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দশ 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 করে মোট তিরিশ মার্ক রয়েছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের সময়। সেখানে কি কি থাকবে? সেখানে আমাদের থাকছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, সেখানে থাকছে অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন এবং সর্বশেষে তোমাদের ব্যক্তিগত কাজ, দলগত কাজ এবং ছক পূরণ ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু। এই ছিল আমাদের মানবন্টন। এবার চলো একটা গ্রাউন্ড ওয়ার্ক করে নেওয়া যাক কেমন হতে পারে আমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন।
এমনই একটি নমুনা প্রশ্ন চলো আমরা দেখে আসি। আচ্ছা, শুরুতেই আমরা একটি কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞাসা করছি, বলতো নিচের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? দেখো এখানে কিন্তু চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক এখনই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দাও। আচ্ছা, এখানে কিন্তু তোমরা সবাই এই যে এমসিকিউ কোশ্চেনের ধরনগুলো বুঝতে পারছো, দেখতে পারছো। এবার চলো এমসিকিউর পরে আমাদের রয়েছে এক কথায় উত্তর। এক কথায় প্রকাশ যে প্রশ্নগুলো আছে সেখানে তোমাকে একটি বা দুটি শব্দের মাধ্যমে সম্পূর্ণ প্রশ্নের উত্তরটা লিখতে হবে। চলো সেই কোশ্চেনগুলো কেমন হতে পারে আমরা একটু দেখে নেই। আচ্ছা, এই যে এখানে একটা খুবই সহজ প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসন সংখ্যা কত? ঝটপট আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও যদি তোমার জানা থাকে। আচ্ছা, এই ছিল আমাদের এক কথায় প্রকাশ। এবার চলো আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেই। এখানে কিন্তু তোমাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই করে মার্ক, অর্থাৎ তোমাকে কিন্তু এক কথায় উত্তর দিলে আর হচ্ছে না, এখানে কিন্তু একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমাকে লিখতে হবে। চলো কোশ্চেনগুলো কেমন একটু দেখে আসি। আচ্ছা, বাংলা অঞ্চলের অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। দেখেছো, এখানে কিন্তু একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমাকে লিখতে হবে। তারপরে কিন্তু আমাদের সবার সবচেয়ে বেশি কনফিউশনের জায়গা প্রেক্ষাপটবিহীন এবং প্রেক্ষাপট নির্ভর। শুরুতেই বলে দিয়েছিলাম এখানে কোনো সমস্যা নাই, দুই ধরনের কোশ্চেন থাকবে, এক ধরনের কোশ্চেনে আমাদের উদ্দীপক দেওয়া থাকবে, আরেক ধরনের প্রশ্নে উদ্দীপক দেওয়া থাকবে না। যেখানে উদ্দীপক দেওয়া থাকবে না সেখানে প্লেইন কোশ্চেন থাকবে এবং সেই কোশ্চেনগুলো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমাদেরকে লিখতে হবে। চলো একটি প্রশ্ন আমরা দেখে আসি। আচ্ছা, শুরুতে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। দেখেছো, এখানে কিন্তু কোনো উদ্দীপক দেওয়া নেই, প্লেন একটি কোশ্চেন করা হয়েছে এবং গণমাধ্যমের যে ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধের সময় হয়েছিল সেটা কিন্তু তোমাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে লিখে দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবে পাঁচ মার্ক করে। আচ্ছা, এবার আমাদের প্রেক্ষাপট নির্ভর, শুরুতেই বলেছিলাম প্রেক্ষাপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে সেখানে একটি উদ্দীপক দেওয়া থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি উদ্দীপক দেওয়া আছে, কিন্তু একটা ব্যাপার কিন্তু আমাদেরকে একটু জেনে নিতে হবে, এখনকার যে সৃজনশীল এটা কিন্তু আগের মতো না, কাঠামো ভিত্তিক কিছুটা চেঞ্জ এসেছে। আমাদের আগে সৃজনশীলে মোট চারটি প্রশ্ন থাকতো, এখন থাকছে দুটি করে। আচ্ছা, আর সেই দুইটা প্রশ্ন এই সৃজনশীলের আলোকে তোমাদেরকে উত্তর দিতে হবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন বিশ্লেষণ, নমুনা প্রশ্ন, মান বন্টন ইত্যাদি সব কিছু। এই ছিল আমাদের প্রশ্ন কাঠামো, মান বন্টন এবং নমুনা প্রশ্ন। এমন আরো অনেক অনেক নমুনা প্রশ্নে পরীক্ষা দিয়ে নিজেকে ঝালিয়ে নিতে এবং আমাদের আজকের এই পিডিএফটি পেতে কমেন্টে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করো।